তোমার এগুলো খাইতে ভালো লাগে? হ্যাঁ, অনেক ভালো লাগে, মজা।
হুম।
গাইস এটা হলো দেশি রাতা মুরগি। গাইস এই দেখেন এখন মারিয়ার রিয়াকশন দেখুন। এই তুমি মানি ব্যাগ রাখো, মানি ব্যাগ রাখো, এই ধরো। তোমার যে এত তোমার দেশি রাতা খাইতে ইচ্ছা, তুমি যে দুই দিন পর পরই খালি।
তুমি এই রাত্রে আনছো কা? চুরি করে আনছো?
গাইস দেখেন আমি ভালোবাসা একটা রাতা এনে দিছি, বরিশালের ভাষায় বলে রাওয়া। দেখেন গাইস একটু সামনে নিয়ে এসে ক্যামেরাটা দেখেন, একেবারে মারিয়ার মতো পাওটাও আর ফেসটাও।
বরিশালের বাসায় মোরগ বলে, রাওয়া বলে গ্রামের মানুষ, একদম গ্রামের।
গ্রামের মানুষ রাওয়া বলে, আর এই বরিশালের অঞ্চলে এই বলে মোরগ। আর যাই হোক ওটা বাদ দেই, আমরা তো বরিশালের মানুষ রাওয়াই বলি।
তাই
আচ্ছা তুমি এটা ধরো তো, ধরো এটা ধরো।
আস্তে কামড় দেবে কিন্তু।
এ বুলি দিল কে, বুলি দিল কে তোমার দেখ আর ছুটে যায় না জানো।
তোমার
গাইস এটা এখন রাত্রিবেলায় রান্না বান্না করা হবে, কারণ কালকে আমাদের বোনও চলে যাবে, সাথে সাথে আমাদের বোন এইটা একটু স্বাদটা নিয়ে যাক। অনেক বয়স যে বেশি, আমার দাদির বয়সী, বুঝছেন, আমার দাদির বয়সী।
কি এইটি কি এইটি কি
এটা যদি বেশি বয়স হয় না এরকম হয়ে যায়। আর গাইস সবাই একটু কমেন্ট করেন যে এই যে দেশি রাওয়া মুরগিটা কেমন হয়েছে। আর সবাইকে আমরা কিন্তু দাওয়াত দিই, বারবার দাওয়াত দিই যে আপনারা আমাদের বরিশালে আসেন, বরিশাল আসেন। এই বরিশালের একেবারে এটা কি জানেন, ধান আছে না, ধান খাওয়া মুরগি, এটা ধান খাওয়া, দেশি ধান খাওয়া।
দেশি মুরগি। আস্তে,
যেরকম আমরা কাজ বাজ করতে পারি না, আমাদের শক্তি ভালো, আমরা দেশি মানুষ, ওই রকম। ওই ঢাকার মতো ওই না যে ঢাকার মানুষ তো ব্রয়লার মুরগির মতো, আর আমরা দেশি। আর যাই হোক গাইস, আর যদি এই আমার বোর জন্য কষ্ট করে এই মুরগিটা আনছি। গাইস দেখেন এই যে দৈনিক একটা মুরগি কিনা যে একা একা খাও।
তোমার সমস্যা কি? আমি খাইতে আসলে তুমি খালি
না না গাইস মানুষ খাইতে আয়। কি কি নিছো তুমি একটু দেখাও দি, কি কি নিছো?
দুইটা পা, এই যে, তারপর একটা পা, রানের গোস্ত নিছি, তারপর গিলা নিছি, কলেজা নিছি, মানে সবই আমি নিছি।
গাইস দেখেন এই এটা কিন্তু দেশি রাতা মুরগি। আচ্ছা তুমি এইরকম যে প্রতিদিন খাও, এটা কি আমার রেখে খাও, আমার ফ্যামিলি রেখে খাও? তুমি একা একা পাক সিনা তারপর পা সব একা একা খাও, তারপর আর মানুষ খাইব কি? হ্যাঁ
তবে না খাই থাকবে।
না, তোমার না আসলে বিবেক বিবেচনা নাই যে মানুষগুলো আর যে মানুষগুলো আছে কি খাইবো, তুমি বলো, তোমার নিজের বিবেক কি মনে হয়?
আমার বিবিকে বলে শুধু আমি খাবো।
গাইস আর আমি ডাকাডাকি করলেই বলে যে আমি এই অল্প একটু খাই, অল্প একটু খাই, তাও এমন করো কে? হ্যাঁ ন্যাকামি করবে না, একদম ন্যাকামি করবে না, না কাঁদে না। আচ্ছা খাও তুমি, তোমার এগুলো খাইতে ভালো লাগে? হ্যাঁ অনেক ভালো লাগে।
হুম।
মজা গাইস, এটা হলো দেশি রাতা মুরগি। আর গাইস সবার দাওয়াত, আপনারা আমাদের বাসায় বেড়াতে আসেন।
এই পা নিয়ে যে কত কাহিনী হইতো, ইস সি সি সি, ময়লা পাড়াই আইছে, গু পাড়াই আইছে।
যাই হোক গাইস, আর আপনারা সবাই আমাদের বাসায় বেড়াতে আসেন। দেখেন আমার মা রান্না করছে, এখন কিন্তু বাইরে অন্ধকার, রাত্র এখন 10টা বাজে, এই সন্ধ্যা থেকে রান্না করা শুরু করছে। সো ফাইনালি রান্না করা শেষ, এখন আমাদের খাবারও প্রায় শেষ হইয়া আসছে। আর গাইস এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন গাইস। এরপর আরও অনেক সুন্দর ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে দিব। কিন্তু একটা কষ্ট, মারিয়া শুধু আমাদের রাইখে রেখে একা একা খাইয়ে ফেলে। দেখছেন আর ঘুমাইসে পড়ছে কাজ করতে করতে। হ্যাঁ, কিছু বলবা বলো?
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।